Hi, hello, good evening, good evening. কেমন আছো বলো? कैसे हो भाभी जी? आप तो बहुत सुंदर। क्यों देखा? तबीयत कैसी है आपका? आप कहाँ से हो? मैं बहुत अच्छी हूँ, आप कैसे हो? तबीयत भी ठीक है। आप कहाँ से हो? मैं कलकत्ता से हूँ। কি খবর? খবর ভালো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মসলন্দপুরে।
Chocolate boy Biru, hi, hello, কেমন আছো? হাই শিল্পী বোন, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? তোমাদের বাড়ির সবাই কেমন আছে?
টপে কত লোক বসে আছে, লাইক করছে না কেন? সবাই দেখে শুধু, লাইক করে না। গরম কেমন বলো? প্রচণ্ড প্রচণ্ড গরম। তারপর বৃষ্টি হলে একটু ঠান্ডা হতো, কিন্তু বৃষ্টির তো দেখাই নেই। দুপুরে কি রান্না হলো? দুপুরে ডিমের ঝোল রান্না হয়েছে, এখন আবার মাংস রান্না করব। বুঝতে পারছি ফার্স্ট কমেন্ট করছি, আমি একাই একশো কমেন্ট করে যাচ্ছি। কৃষ্ণা পাউল, না জানি না, শিখাই দাও। যত সব আজগুবি কথাবার্তা। হাই, আপনি কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? হাই আপি কি আপনি লিখেছেন?
চেহারা দেখেছো তোমার? না গো, দেখিনি। ফালতু কথা বলতে এসো না, আমি হাইড করে দিচ্ছি একদম, আমার পছন্দ হয় না উল্টো পাল্টা এসে বকে যায় যত সব আজব পাবলিক। আসবে না, দেখবে না, ঠিক আছে, কিন্তু উল্টো পাল্টা কথা বলবে না, এটা কোনো কথা হলো? সিঁদুরতে সিঁদুর পরতে জানো না। আমি ভালো আছি, আপনি অনেক কিউট আপি, thank you. নাস্তা খাইছেন? না, আমি এইমাত্র বাজারে গেছিলাম, বাজার থেকে আসলাম। সিবিআই আসসালামু আলাইকুম আপনি কাকু, কেমন আছেন, কি করেন? ভালো আছি, আপনি কেমন আছেন? এই তো লাইভে বসে আছি। ও আচ্ছা, হ্যাঁ। গেমার আমান, আপনার নাম কি? আমার নাম শিল্পী বিশ্বাস। তো আমার বাড়ি কোথায়? আমার বাড়ি মসলন্দপুরে। ভালো আছি, হ্যাঁ, ভালো থাকলেই ভালো। আপনি কোথায় থাকেন জানতে পারি? আমি তামিলনাড়ুতে থাকি। আপনি আপু, আমি কলকাতাতে থাকি। একটা প্রশ্ন ছিল আপনার যে ওখানে ওয়েদার কেমন? এখানে ওয়েদার ভালো না, বারো মাসকাল গরম, প্রচণ্ড গরম।
সোহান দে, হাই, কেমন আছো? বুঝি নাই, কোন কথাটা বোঝনি? আপু আরেকটু জোরে কথা বলেন প্লিজ। ভালো। কি করছো? আমার কথা শোনা যাচ্ছে না ভালো করে? সৌরভ, কিছু টিপস দাও এমার্জেন্সি পিল ছাড়া। শোভন দে, আমার নাম অনিক দে। শোভনটা কার নাম তাহলে? না আপু, শুনি না ভালো করে। ও আচ্ছা, এবার থেকে জোরে বলবো। এমডি ফাইম, তোর দিদিকে গিয়ে শোনগে যা। আমার তাহলে আবার অনেকটা কার নাম? আমি জানি না সৌরভ। আমার শালির বেটা। আচ্ছা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। হুম, তোমাদের সাথে আড্ডা দিতে আমারও ভালো লাগে। সুকৃতি মেয়েরা, কি হয়েছে দিদি? না, কি খেয়েছো দিদি? ও আচ্ছা, খেয়েছিলাম দুপুরবেলা ডিমের ঝোল ভাত। আপনি একদম আমার দিদির মতো। তাই? অন্তু বিশ্বাস, আপনাকে খুব সুন্দর দেখাচ্ছে। Thank you. কেমন আছো বলো?
আমার শালির বেটার নাম ঘটকবাবু বলে ডাকি। ও, আপনি আসলেই অনেক ফ্রি মাইন্ডেড। হ্যাঁ, ভালো আছি। তুমি? হুম, আমিও ভালো আছি। আপনার বেবি কয়টা? আমার দুটো ছেলে। কেমন আছে? হৃদয় খান, কি অবস্থা গো, কেমন আছেন? অবস্থা ভালো, ভালো আছি। আপনি কেমন আছেন? ফিট হৃদয় খান, ও আচ্ছা, হ্যাঁ। এমডি ফাইভ, তোমার কমেন্ট আমি পড়বো না, উত্তরও দেব না। তুমি খুব বাজে একটা মানুষ। আপনার গলায় কি ব্যথা আপু? না না, হ্যাঁ, প্লিজ। তোমার মতো মানুষকে। আপু আপনি কি জব করেন? না, আমি হাউস ওয়াইফ। আপু কথা বোঝা যায় না। কেন গো, আমি তো জোরে জোরে কথা বলছি। রহমান দিদি, আমি মালয়েশিয়া থেকে দেখছি। আমার কোনো দিদি নাই, আমি আপনাকে দিদি বানাতে চাই, একটা সম্পর্কের মধ্যে আমরা থাকতে চাই। Thank you মালয়েশিয়ার থেকে আমার লাইভ জয়েন করার জন্য। বলো দিদি, বলো। এমডি ফাহিম, আপনার মতো ফ্যান আমার দরকার নেই।
তাহলে গরম পানি খান, আশা করি ভালো হয়ে যাবে। আচ্ছা, ভালো কথা, আমি হলাম হৃদয়, এটা তো জানেনই। আর আমি থাকি হচ্ছি বাংলাদেশের বাংলাদেশ। Thank you Bangladesh থেকে আমার লাইভ জয়েন্ট হওয়ার জন্য। হৃদয় নামটা খুব সুন্দর। ওই আমিও কিন্তু বাংলাদেশি। ফাহিম, কথা সাবধানে বলেন। প্রচণ্ড বাজে একটা লোক ফাহিম। না জেনে এভাবে মন্তব্য করা ঠিক না ফাহিম, একদম ঠিক বলেছ। আপনার বাংলাদেশের মানুষ খারাপ বলেন কীভাবে? সব দেশেই ভালো খারাপ মানুষ আছে, আমাদের দেশে বা কনসা ভালো আছে।
প্রোডাক্টটা তো আর তুমি কিনে দিয়ে আসো না, ওরা ওদের পয়সা দিয়ে কেনে। বাংলাদেশ থেকেই আপনাকে লাখো লাখো সালাম, প্যার আর আশীর্বাদ রইল। Thank you. আপনি আপু, আপনি ভারত থেকে বলছেন? হ্যাঁ। এমডি ফাহিম একদমই ভালো না। যে আপু বলছে, আবার আপু ডেকে আবার উল্টোপাল্টা কমেন্ট করছে, বাজে কথা প্রশ্ন করছে, মানুষ ভালো হতেই পারে না। ধন্যবাদ দিদি, অন্তত একটা রিপ্লাই দিয়েছেন। ভালো করে কথা বললে ভালো সবাইকেই রিপ্লাই করতাম, রিপ্লাই করি, তোমাকেও করতাম রিপ্লাই, কিন্তু তুমি শুরু থেকেই বাজে কথা বলছো। আমরা তো আর লাইভে অভদ্রতামি করছি না যে এসে এসে বাজে বাজে কমেন্ট করছো। যারা অভদ্রতামি করে তাদের গিয়ে বলতে পারো বাজে কথা। এই জন্য আপু আপনার কমেন্ট পড়ে না, এবার বুঝলাম। হ্যাঁ গো, খুব প্রথম থেকেই বাজে বাজে কথা বলছিল। এদিকে বলছে দিদি আবার বাজে কথা বলছে। কতটা অভদ্র একটা ছেলে। এমন করে বলা যায় না। তোমার হাজব্যান্ডের নাম কি? যত সব অসভ্য লোকজন। সরি দিদি, আমি ভুলে বলে ফেলছি। এমন কথা বলছো তার কোনো ক্ষমা হয় না। আমরা বাংলাদেশিরা ভারতের প্রোডাক্ট কিনি বলেই তোর মতো ফাহিম বেঁচে, নাইলে না খেতে পড়ে মরত।
কোনো দেশের মানুষকেই ছোট করতে হয় না, যার যার দেশ তার তার কাছে প্রিয়। আর সব দেশেই ভালো খারাপ মিলে আছে।